Glorious আইটির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা গ্লোরিয়াস পস সফটওয়্যারের ডিসকাউন্ট অপশন ব্যবহার করা দেখব। ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে সবসময় নির্দিষ্ট মূল্যে পণ্য কেনাবেচা করা সম্ভব হয় না। এক্ষেত্রে বিক্রয়ের স্বার্থে অথবা ক্রেতার সন্তুষ্টর জন্য ডিসকাউন্ট দেওয়ার প্রয়োজন পড়ে। তো সফটওয়্যার ইন্টারফেস থেকে আমরা দেখে আসি কিভাবে গ্লোরিয়াস পস সফটওয়্যারে আমরা ডিসকাউন্ট অপশন ব্যবহার করব। ডিসকাউন্টটা যেহেতু বিক্রির সময় ব্যবহৃত হয়, তো আমরা সেল আইকনে ক্লিক করলাম। আমরা মূলত ডিসকাউন্ট অপশনটা কয়েকভাবে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা সেল ইন্টারফেসে প্রবেশ করলাম। এখানে আমরা সর্বপ্রথম কাস্টমারের নামটা অ্যাড করে নিব। যেহেতু আমরা পূর্বে থেকে দেখছি যে কাস্টমার কিভাবে অ্যাড করতে হয়, এখন আমরা জাস্ট সার্চ করে যে কোনো কাস্টমার নিয়ে আসছি। এখানে একটা মজার ব্যাপার হলো, আমরা যখন কাস্টমারগুলো নিয়ে আসবো সার্চ করে, তখন কাস্টমারের পূর্বের যদি কোনো প্রকার ডিউ থেকে থাকে, সেই ডিউটাও কিন্তু অটোমেটিক এখান থেকে শো করবে। এই জাতীয় প্রিমিয়াম ফ্যাসিলিটিসগুলা পেয়ে যাবেন গ্লোরিয়াস পস সফটওয়্যারে। তো এখন আমরা কয়েকটা প্রোডাক্ট এখান থেকে সার্চ করে নিয়ে আসছি। এখান থেকে আমরা নাম বা কোড দিয়ে যে কোনোভাবে সার্চ করতে পারি, অথবা বারকোড ইউজ করে স্ক্যান করে সার্চ করে আনতে পারি। তো আমরা দুইটা প্রোডাক্ট এখানে ইনপুট করছি, কোয়ান্টিটিটা সিলেক্ট করে দিছি। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি টোটাল বিল আসছে আমাদের দুই হাজার নয়শো ষাট টাকা। এখন আমি যদি চাই যে টোটাল ইনভয়েসের উপর আমি একটা ডিসকাউন্ট দিব, অর্থাৎ আমি দুই হাজার নয়শো ষাট টাকা এর উপর চাচ্ছি একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট অপশনে ক্লিক করব। ডিসকাউন্ট অপশনে ক্লিক করে এখানে আমি চাইলে পার্সেন্ট আকারে ডিসকাউন্ট দিতে পারবো। অর্থাৎ আমি যদি দুই পার্সেন্ট এখান থেকে ডিসকাউন্ট দেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে দুই পার্সেন্ট কাউন্ট করে অলরেডি এই টাকাটা মাইনাস হয়ে গেছে। আমার টোটাল অ্যামাউন্ট যেটা ছিল ওটাও কমে গেছে। আবার আমি যদি চাই যে এখান থেকে ফিক্সড আকারে ডিসকাউন্ট দিব, তাহলে দেখা যাচ্ছে ফিক্সড একটা অ্যামাউন্ট আমি যদি সিলেক্ট করে দিই, এখানে দেখতে পাচ্ছি ডিসকাউন্টটা দেখাচ্ছে আমার সিক্সটি টাকা। তো আমরা জাস্ট এখন ক্যাশ বাটনে ক্লিক করলে আমার ইনভয়েসটা রেডি হয়ে গেছে। এখানে আমি যাবতীয় তথ্যগুলো দেখতে পাচ্ছি, আমি যে যে প্রোডাক্ট সেল করছি ওটাও দেখতে পাবো, এবং এই যে ডিসকাউন্টের যে বিষয়টা, টোটাল কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই টাকাটাও দেখতে পাচ্ছি, টোটাল আমরা যে অ্যামাউন্টে ডিসকাউন্ট দিচ্ছি এবং ডিসকাউন্ট বাদে টোটাল কত বিল আসছে সেটা দেখতে পাচ্ছি। যদি এমন হয় যে ওই কাস্টমারের পূর্বের কোনো ডিউ থেকে থাকে, তাহলে ওই অ্যামাউন্টটাও আমরা এখান থেকে দেখে নিতে পারবো। আমরা যদি এখন কোনো নির্দিষ্ট প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিতে চাই, তাহলে জাস্ট আমাকে ওই নির্দিষ্ট প্রোডাক্টটা সিলেক্ট করতে হবে। যেমন আমরা সয়াবিন তেলে ডিসকাউন্ট দিতে চাচ্ছি, সেক্ষেত্রে ওই প্রোডাক্টের উপর ক্লিক করে কত টাকা ডিসকাউন্ট দিতে চাচ্ছি এটা ফিক্সড হিসেবে অথবা পার্সেন্ট আকারে আমাকে দেখাই দিতে হবে। তো আমরা যদি ফিক্সড এখানে চাচ্ছি যে বিশ টাকা করে ডিসকাউন্ট দেওয়ার জন্য প্রতিটা প্রোডাক্টে, তাহলে আমরা দিয়ে দেন ক্লোজ করে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের দুইটা প্রোডাক্টে এখানে কিন্তু চল্লিশ টাকা ডিসকাউন্ট হয়ে গেছে। আমরা যদি চাই কোনো একটি নির্দিষ্ট প্রোডাক্টের প্রাইসটি শুধুমাত্র কম বা বেশি করার জন্য, প্রতিনিয়তই প্রোডাক্ট প্রাইসগুলা আপ ডাউন করে, তো সেক্ষেত্রে বিক্রির সময় আমরা যদি কোনো একটা প্রোডাক্টের প্রাইস বাড়াতে চাই বা কমাতে চাই, সেটাও ইজিলি করে নিতে পারবো। তো এক্ষেত্রে আমরা জাস্ট প্রোডাক্ট প্রাইস এখানে যেটা দেওয়া থাকবে সাতশো আশি টাকার জায়গা আমরা যদি আটশো টাকা দিয়ে দেই, এখানে প্রাইসটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা দেখবো একটু অ্যাডভান্স লেভেলে কিভাবে ডিসকাউন্টটা ব্যবহার করতে পারি আমরা। যেমন অনেক সময় এমন হতে পারে যে কোনো নির্দিষ্ট ওকেশন অথবা দেখা যাচ্ছে কোনো নির্দিষ্ট ব্র্যান্ডের উপর আমরা চাচ্ছি ডিসকাউন্ট দেওয়ার জন্য, সেক্ষেত্রে প্রতিটা প্রোডাক্ট খুঁজে বের করে করে ডিসকাউন্ট দেওয়া এটা আসলে একটা ডিফিকাল্ট হয়ে পড়বে। এক্ষেত্রে আমাদের আরেকটা প্রিমিয়াম ফিচার আছে, এটা দেখার জন্য আমরা সেল থেকে ডিসকাউন্ট বাটনে ক্লিক করব। ডিসকাউন্ট বাটনে ক্লিক করলে ইন্টারফেসটা আমরা দেখতে পাবো। এখান থেকে আমরা যদি অ্যাডে ক্লিক করি তো আমরা এখানে দেখতে পাচ্ছি নেম, এখানে যে আমরা কি জন্য ডিসকাউন্টটা দিতে যাচ্ছি। তো আমরা যদি লিখি এখানে ঈদ অফার, এখন আমরা যদি ওভারঅল সকল প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিতে চাই তাহলে আমাদের শুধুমাত্র এখান থেকে ডিসকাউন্ট টাইপটা সিলেক্ট করতে হবে, যে আমরা ফিক্সড আকারে অথবা পার্সেন্ট আকারে কিভাবে ডিসকাউন্ট দিতে চাচ্ছি। তো আমরা যদি পার্সেন্ট আকারে ডিসকাউন্ট দিতে চাই এখানে পার্সেন্টটা সিলেক্ট করলাম। এখন এখানে ডিসকাউন্ট অ্যামাউন্ট আমি চাচ্ছি ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য, তো ফাইভ দিয়ে দিচ্ছি। এখন সেভ দিয়ে দিলে জাস্ট ডিসকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এটা সকল প্রোডাক্টের উপর আমার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এখন যদি বিষয়টা এমন হয় যে আমি নির্দিষ্ট কোনো প্রোডাক্টের উপরে শুধুমাত্র ডিসকাউন্ট দিতে চাচ্ছি, সেক্ষেত্রে স্পেসিফিক যে প্রোডাক্টটা ওই প্রোডাক্টটা এখানে নিয়ে আসতে হবে। তো প্রোডাক্টস এর ঘরে ক্লিক করে আমি জাস্ট এখান থেকে যদি স্পেসিফিক প্রোডাক্টগুলো নিয়ে আসি, আমরা কয়েকটি প্রোডাক্ট নিয়ে আসছি, আমরা চাচ্ছি এই প্রোডাক্টগুলোর উপর শুধুমাত্র ডিসকাউন্টটা দিব, তাহলে জাস্ট এখন আমাকে সেভ করে দিলে এই প্রোডাক্টগুলোর উপর শুধুমাত্র ডিসকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে, যেহেতু আমাদের এখানে পার্সেন্ট আমরা আগে থেকে ফিক্সড করে রাখছি। শুধু তাই নয়, আমরা যদি চাই এখান থেকে নির্দিষ্ট ব্র্যান্ড সিলেকশন করে ডিসকাউন্ট দিতে পারবো। অর্থাৎ আমি চাচ্ছি যে আরএফএল এর যত প্রোডাক্ট আছে সকল প্রোডাক্টের উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, তো আমরা চাইলে এটা করতে পারবো। আবার আমরা যদি চাই ক্যাটাগরি সিলেকশন করে ডিসকাউন্ট দিব, তাহলে সেটাও করতে পারবো। যেমন আমি চাচ্ছি আমার অয়েল ক্যাটাগরিতে যত প্রোডাক্ট আছে সকল প্রোডাক্টের উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে, তো আমরা জাস্ট এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করে দিলে অয়েল ক্যাটাগরিতে যত প্রোডাক্ট আছে সকল প্রোডাক্টের উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাড হয়ে যাবে। আমাদের যদি একাধিক ব্রাঞ্চ থেকে থাকে, আমরা চাইলে কোনো একটা নির্দিষ্ট ব্রাঞ্চের উপর শুধুমাত্র ডিসকাউন্টটা দিতে চাচ্ছি, তাহলে এখান থেকে জাস্ট আমাকে ব্রাঞ্চটা সিলেকশন করে দিলে শুধুমাত্র উক্ত ব্রাঞ্চের উপর ডিসকাউন্টটা আমরা দিতে পারবো। এছাড়াও আমরা চাইলে আমরা যদি পূর্বে থেকে সেলিং প্রাইস গ্রুপ করে থাকি যে শুধুমাত্র এই গ্রুপের উপর আমরা ডিসকাউন্ট অ্যাপ্লাই করতে চাচ্ছি, তাহলে সেটাও করতে পারবো। ইভেন কাস্টমার গ্রুপ যদি আমরা ক্রিয়েশন করে রাখি, শুধুমাত্র এই নির্দিষ্ট কাস্টমারদের উপরই আমরা চাইলে ডিসকাউন্টটা অ্যাপ্লাই করতে পারবো। মূলত এরকম অনেক প্রিমিয়াম ফ্যাসিলিটিস নিয়ে আমাদের গ্লোরিয়াস পস সফটওয়্যারটা তৈরি করা। আপনাদের সকল চাহিদাগুলো আশা করি এর ভিতরেই সীমাবদ্ধ থাকবে। সফটওয়্যার সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে ডিটেলস নাম্বারগুলো দেওয়া থাকবে আমাদের সঙ্গে যোগাযোগ করার। IT O software base বিভিন্ন প্রকার তথ্য নিত্য নতুন জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।